সব সেল হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি করে দিছেন,
যদি দর্শক ভাই যদি পর্তায় দেই তাহলে থাকবে না ভাই, বিক্রি হয়ে যাবে।
বিক্রি হয়ে যাবে। জন্য কিনছেন এবার?
এবার ভাই যেরকম গরু কালেকশন করছি সবাই নিতে পারবে, গরিব মানুষ চাইলে নিতে পারবে, আবার বড় বড় মানুষ তাও নিতে পারবে।
মানে বলতেছি নতুন না পুরাতন, তাদের কাদের জন্য ভালো হয়?
ভাই এগুলা মনে করেন বাচ্চা একবার এক প্রথম বাচ্চা দিচ্ছে, দ্বিতীয় বাচ্চার গরু কিনছি,
দ্বিতীয় বাচ্চার গরু তো নতুনদের জন্য সেরা।
নতুনদের জন্য সেরা হবে।
আচ্ছা
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 11ই জুন 2024 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাজু dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া জামে মসজিদ পার করে এসে এই খামারের মালিক রাজু ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে এবং প্রতি সপ্তাহে মঙ্গলবার অথবা বুধবার একটা করে প্রতিবেদন এখান থেকে দেখাই। এই সপ্তাহে ওনার কাছে নতুন কিছু গাভী আছে, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন রাজু ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় দর্শকদের দোয়ায় ভালো আছি। বেচা কেনা কেমন?
বেচা কেনাও আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে, সব সেল হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে।
ভালোই চলতেছে না? আগের সপ্তাহের মাল সব বিক্রি করে দিছেন,
যদি দর্শক ভাই যদি পর্তায় দেই তাহলে থাকবে না ভাই, বিক্রি হয়ে যাবে।
বিক্রি হয়ে যাবে। আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রাজু, আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া।
জামে মসজিদ পার করে আসতে হয়।
জামা মসজিদ পার করে মনে করেন মিনিট খানেক আগে আসলে পরে আমার খামারটা।
আচ্ছা, তো মোটামুটি এবার কি কিনছেন,
এবার ভাই জার্সি দেখাবো, হলস্টেন ফিজিয়ান দেখাবো।
কাদের জন্য কিনছেন এবার?
এবার ভাই যেরকম গরু কালেকশন করছি সবাই নিতে পারবে, গরিব মানুষ চাইলে নিতে পারবে, আবার বড় বড় মানুষ তাও নিতে পারবে।
মানে বলতেছি নতুন না পুরাতন, তাদের কাদের জন্য ভালো হয়?
ভাই এগুলা মনে করেন বাচ্চা একবার এক প্রথম বাচ্চা দিচ্ছে, দ্বিতীয় বাচ্চার গরু কিনছি,
দ্বিতীয় বাচ্চার গরু তো নতুনদের জন্য সেরা।
নতুনদের জন্য সেরা হবে।
আচ্ছা, কেমন রেটে গরু দেখাবো আজকে?
1,60,000 টাকা থাকবে বাজার, মোটামুটি আর কি, মিডিয়াম আর কি।
বাজার কেমন? মিডিয়াম।
জি ভাই
তো এখন কিন্তু কোরবানির পরে আবার বাজারটা টাস করে বেড়ে যাবে।
অনেক বেড়ে যাবে, অনেক।
কত সর্বনিম্ন কত দাম দেব?
সর্বোচ্চ দাম থাকবে 1,65,000, আর সর্বোচ্চ উপরে থাকবে মনে করেন 1,85,000 টাকা।
সর্বনিম্ন 165, সর্বোচ্চ 1,85,000। দরদামের একটু সুযোগ তো আছে না?
হালকা একটু সুযোগ আছে।
চলেন এক এক করে গাভী দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
এক নম্বর সিরিয়ালে রাজু ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, কালো কুচকুচে কালো রঙের। কি জাতের গাভী এটা?
এটা ভাই জার্সি হয়েছে ভাই।
জার্সি।
জি ভাই, ব্ল্যাক জার্সি।
এগুলো হচ্ছে ব্ল্যাক জার্সি, রং কালো কুচকুচে। কালো কুচকুচে কিন্তু আপনার অস্ট্রেলিয়ান হয়, ফ্রিজিয়ান হয়। এটা যে জার্সি আমরা বুঝবো কিভাবে বলেন তো?
ভাই আসলে জার্সির যা বৈশিষ্ট্য তার মধ্যে এর মধ্যে সব কিছু আছে। দেখেন, এই দেখেন জার্সির যে বৈশিষ্ট্য, তার মাথাটা দেখেন কতটুকু গর্ত, দেখেন দুই পাশের চোখগুলো দেখেন, চার আঙুলের বেশি গর্ত, আর চোখগুলো দেখেন কত বড় বড়, কানে দেখেন পশম কত বড়, দেখলে বুঝতে পারবেন, দর্শক দেখলে বুঝতে পারবেন আসলে এটা জার্সি না ফ্রিজিয়ান।
দেখি একটু দর্শকদের দেখাই, 4 আঙ্গুলের বেশি গর্ত। আচ্ছা ফ্রিজিয়ান। আচ্ছা, ব্ল্যাক জার্সির বয়স কয় দাঁত হইছে?
জি ভাই, বয়স ভাই 4 দাঁত।
4 দাঁত।
জি ভাই,
বাচ্চা আগে দিছে না এবারই প্রথম?
আগে একটা বাচ্চা দিছে।
আগে এক বাচ্চা দিছে, এবার দ্বিতীয় বাচ্চা দিবে।
জি ভাই, জি ভাই, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কত মাসের গাভীন?
এখন সময় আছে 8-10 দিন সময় আছে।
8 থেকে 10 দিন সময় আছে।
জি ভাই, জি ভাই, দেখানো যাবে।
একটু নেড়ে চেড়ে দেখানো যাবে না? একটু নাড়েন তো দেখি শান্ত কেমন,
কিচ্ছু একবার কিচ্ছু বলবে না ভাই, যদি বলি যে এই পাশে ওই পাশে চলে যাবে তা কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না।
দেখি। আচ্ছা, ফুল রেডি হয়ে গেছে না?
ফুল রেডি হয়ে গেছে, এখন মনে করতে এক সপ্তাহ মতন সময় আছে আর কি।
এখনো এক সপ্তাহ নিবে না?
জি জি
আচ্ছা, তলাবাট কিন্তু একদম পরিপূর্ণ রেডি।
জি ভাই,
আরো পালান আসবে আশা করা যায়।
আরো পালান আসবে, এখান থেকে ভরে যাবে, এখান থেকে ভরে যাবে, একবারে ভরে যাবে।
ওই প্রসাবের দ্বার ওটুকু ভরে যাবে না? বিয়েন দেওয়া গরু তো, এগুলো বাচ্চা হওয়ার পরেও ভরতে পারে। কত কেজি দুধ মারছে আগের বিয়েনে?
আগের বিয়ানে দুধ হয়েছে ভাই 16-17 কেজি।
16-17।
জি ভাই, এই বিয়ানে যত কম করে 18-19 কেজি দুধ থাকবে।
এবার কত লিটার আইডিয়া থাকতেছে? 18 থেকে 19 কেজি।
জি ভাই।
গ্যারান্টি কি দেওয়া যাবে?
ভাই এখন গাভিন গরু গ্যারান্টি দেওয়াটা ঠিক না, আমি একটা ধারণা দিলাম আর কি।
আচ্ছা, আপনি একটা ধারণা দিলেন, যারা কাস্টমার কিনবে আপনারা নিজের মতো যাচাই বাছাই করে এরপরে সংগ্রহ করবেন।
জি ভাই,
গরুটার দাম কত পড়বে?
গরুটা কোনো দর্শক ভাই যদি নেয় দাম পড়বে 1,85,000 টাকা।
1,85,000 টাকা চাওয়া দাম,
জি ভাই, চাওয়া বলতে কি একদমই আর কি সম্মানই করতে পারবো।
সম্মানই করতে পারবেন।
জি ভাই,
185 এক দামের মতোই।
একদমের মতোই।
চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
জি ভাই, চলেন দেখাই।
2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা মাঝারির চেয়ে বড় সাইজের, সাদা কালো রঙের। কি জাতের গাভী এটা?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি ভাই, বয়স 4 দাঁত ভাই।
গাভীর বয়স কয় দাঁত? 4 দাঁত।
জি ভাই, 2 নাম্বার বাচ্চা হবে।
কত নম্বর বাচ্চা হবে? 4 দাঁতে এবার দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
জি ভাই, প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে না? তিনটা গাভী তো আজকে প্রেগনেন্ট।
জি ভাই, তিনটাই প্রেগনেন্ট।
বাটগুলো তো অনেক লম্বা লম্বা বাট, যে কেউ ইনশাল্লাহ দহন করতে পারবে নাই না?
বাট দোয়ানোর মতন বাট ভাই, যে কোনো মানুষ দহন করতে পারবে।
আচ্ছা, কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এগুলা এটা 15 দিনের মতন সময় আছে,
এখনো 15 দিন। একটু নেড়ে চেড়ে দেখানো যায়?
কিচ্ছু বলবে না ভাই, একবারে স্বাধীন, যে কোনো মানুষ লাগতে পারবে।
একটু টান দেন পিছন থেকে।
এ ভাই যে এখন রেডি হয় না, 4 দাঁত।
দাঁত কয়টা বলছেন? দ্বিতীয় না প্রথম?
দ্বিতীয়।
দ্বিতীয়।
জি,
আগের বাচ্চাতে কত কেজি দুধ দিছে?
আগের বাচ্চাতে মনে করেন 15 কেজি দুধ দিছে।
15 কেজি।
জি ভাই, এই বিয়ানে তাও যত কম করে 16-17 দুধ থাকবে।
এবার কত কেজি দুধ হবে? 16 থেকে 17 কেজি দুধ থাকবে।
জি, আমার আইডিয়া।
এটা আপনার আইডিয়া। গ্যারান্টি কি দেওয়া যাবে?
গ্যারান্টি দিলাম, যান এটা গ্যারান্টি, আমার বাড়ির পাশে কার গরু, 17 কেজি দুধের গ্যারান্টি।
এটা গ্যারান্টি। কত কেজি গ্যারান্টি? 17 KG guarantee.
জি ভাই।
17 কেজি গ্যারান্টি দিয়ে দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম যাচ্ছে 1,75,000 টাকা।
1,75,000-এ 17 কেজি দুধ।
জি ভাই।
দরদামের সুযোগ আছে?
হালকা একটু সুযোগ আছে ভাই।
হালকা একটু দরদাম করে দর্শকরা কিনতে পারবে।
জি ভাই।
চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই।
জি ভাই চলেন দেখাই।
3 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনে সবশেষ একটা গাভী, মাঝারি সামের গরু, একটু পাখরা টাইপের, লাল এবং সাদা। কি জাতের গাভী এটা?
এটা ভাই জার্সি ফ্রিজিয়ান মিক্সড ভাই।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি ভাই।
বয়স কয় দাঁত?
বয়স ভাই 6 দাঁত।
6 দাঁত।
জি ভাই, 4 ছিল 6 দাঁত হচ্ছে, খিল আছে ভাই।
খিল আছে? কত নম্বর বাচ্চা হবে?
2 নম্বর বাচ্চা হয় ভাই।
দ্বিতীয় বাচ্চা দিবে।
জি ভাই।
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, এখনো 15 দিন সময় আছে ভাই।
কতদিন সময় লাগবে বাচ্চা হতে? এখনো 15 দিন।
জি ভাই।
আচ্ছা, এখন জার্নি করতে পারবে যে কোনো জায়গা?
যে কোনো বাংলাদেশে যে কোনো প্রান্তে জার্নিং করতে পারবে
দেখি একটু হাত দিয়ে টেনে টেনে দেখান, চামড়া চোষা
ভাই, কিচ্ছু বলবে না, একবারে স্বাধীন বুঝছেন। গরু পাচ্ছে একটু ভয় বুঝছেন, কিচ্ছু বলবে না,
না, রাস্তায় আনছি যে হরেন টরেন যেভাবে দিচ্ছে।
কিচ্ছু বলবে না, এগুলো ভরে যাবে।
আচ্ছা, এগুলো ভরে যাবে। আগে কত লিটার দুধ দিছে?
আগের বিয়ানে দুধ দিছে মনে করেন 16 থেকে 17 কেজি দুধ।
তার মানে সবগুলো আজকে দ্বিতীয় রাউন্ডের গরু না?
জি ভাই।
আচ্ছা, 16-17। এবার কত লিটার হবে?
এই বিয়ানে যত কম করে 18 কেজি দুধ থাকবে
গ্যারান্টি দেন তাহলে।
ভাই। কিনে নিয়ে আসা জিনিস গ্যারান্টি দিলে, গাভিন গরু গ্যারান্টি দেওয়াটা না দেওয়াটাই সর্বোচ্চ উত্তম, কিন্তু আমি বললাম দর্শক বাইরে নেবে আইডিয়া করে নি।
আচ্ছা, আইডিয়া করে কিনবে। দাম কত এটার?
এটার দাম ভাই 1,65,000 টাকা।
একদম কত? শেষের গরুটা ফিক্সড করে দিই, একবারে কত?
একদম 1,60,000 টাকা তাহলে একদম।
160 একদম। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা 01723843431, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন রাজু ভাই?
দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী গরু কোনো সরজমিনে এসে দেখে নেওয়াটা সর্বোচ্চ উত্তম, সর্বোচ্চ ভালো হয়।
সবচেয়ে ভালো হয়, আসলে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে।
আসলে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।